সবার জন্য কাজ ও সবার জন্য শিক্ষা সহ একাধিক দাবিকে কেন্দ্র করে DYFI ও TYF এর যৌথ উদ্যোগে ধর্মনগর শহরে একটি সুবিশাল মিছিল সংঘটিত হয়। 15ই সেপ্টেম্বর সোমবার এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরে। এই মিছিলটি ডিএনভি রোড স্থিত CPIM party office থেকে বেরিয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ডিএনভি রোড স্থিত CPIM party অফিসে এসে এটির সমাপ্তি হয়। এই মিছিল সমাপ্তির পর সোমবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে এই মিছিল সম্পর্কে বিস্তারিতভাবে বললেন DYFI নেতা অর্জুন নাথ। এই মিছিলে উপস্থিত ছিলেন যুবরাজনগরের বাম বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, DYFI মহকুমা সম্পাদক অর্জুন নাথ সহ একাধিক নেতৃত্বগণ।
সাংবাদিক বন্ধুদের অভিনন্দন জানাই। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ত্রিপুরা উপজাতি যুব ফেডারেশন, এই দুইটি গণসংগঠনের আহ্বানে ধর্মনগর শহর জুড়ে ইতিমধ্যে আমরা মিছিল সংগঠিত করেছি। সকলের জন্য কাজ এবং সকলের জন্য শিক্ষা, এই দাবিতেই আমাদের আজকের এই মিছিল। আমরা লক্ষ্য করছি এই সময়ে আমাদের রাজ্যে বিভিন্ন যে দপ্তর রয়েছে, education, health, agriculture সহ বিভিন্ন দপ্তরে হাজার হাজার শূন্যপদ, কিন্তু নিয়োগ হচ্ছে না। এই রাজ্যে বর্তমান সরকার, ওনারা বলেছিল যে সব বেকারের হাতে কাজ হবে, সব বেকাররা কাজ পাবে। সেই প্রতিশ্রুতি দিয়েছিল 2018 সালে বিধানসভা নির্বাচনের পূর্বে। বলেছিল বছরে 50,000 বেকারের চাকরি হবে। আজকে আমরা 7.5 বছর অতিক্রান্ত এই রাজ্যে চলছে বিজেপির শাসন। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন আমরা লক্ষ্য করতে পারছি যে এই রাজ্য থেকে বেকাররা কাজের সন্ধানে বহিরাজ্যে পাড়ি দিচ্ছেন, বেকাররা কাজ পাচ্ছেন না। আমরা লক্ষ্য করছি টেট উত্তীর্ণ যারা হয়েছে তারা বসে আছে। 2022 সালে লাস্ট 3600 শিক্ষক নিয়োগ হয়েছিল 2023 সালের বিধানসভা নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য। তারপর থেকে এবার 23, 24, 25 যায় যায় অবস্থা, কিন্তু আমরা লক্ষ্য করছি, গত কিছুদিন আগে টেট পরীক্ষা হয়েছে, টেট পাস করেছে যারা, এখনও তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটি আমরা দাবি করেছি যে এই রাজ্য সরকারের কাছে যে অবিলম্বে এই সমস্ত দপ্তরে শিক্ষক নিয়োগ, শিক্ষা দপ্তরে, স্বাস্থ্য দপ্তরে স্বাস্থ্যকর্মী নিয়োগ, ANM, GNM করে বসে আছে বহিরাজ্যে বিভিন্ন প্রাইভেট হেলথ সেন্টারে কাজ করছে, তাদেরকে নিয়োগ করা হচ্ছে না। আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এই দাবি নিয়েই আজকে আমরা শহর জুড়ে মিছিল সংগঠিত করেছি। আমাদের সাথে ছিলেন আমাদের 57 যুবরাজনগর বিধানসভার বিধায়ক কমরেড শৈলেন্দ্র চন্দ্র নাথ সহ আমাদের প্রাক্তন যুব আন্দোলনের নেতারাও ছিলেন এবং আমাদের সংগঠনের একাধিক নেতা কর্মী এবং আমাদের ধর্মনগর মহকুমার প্রত্যেকটা এলাকা থেকে আজকে যুবকরা মিলিত হয়েছে এবং একটাই আওয়াজ উঠেছে যে আমরা কাজ চাই, আমাদের কাজ দিতে হবে, আমরা বেকার, আমাদের কাজ দিতে হবে।
আপনার পরিচয়টা?
আমার নাম অর্জুন নাথ, আমি ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক।